আজ তারকেশ্বর ব্লকের বালিগড়ি গোদাবাটি শ্মশান প্রাঙ্গণে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারামায়ের মন্দির প্রতিষ্ঠা এবং তারামায়ের মূর্তি স্থাপিত হলো। এই উপলক্ষে ফিতে কেটে মায়ের মূর্তিতে মাল্যদান করেন তারকেশ্বর থানা ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় বাগ। এই মন্দির স্থাপনে যার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি হলেন এলাকার ছোট্ট ব্যবসায়ী রাধানাথ দত্ত। তিনি কয়েক বছর ধরে এলাকায় ব্যবসায়ী এবং বন্ধুবান্ধবদের থেকে অর্থ সংগ্রহ করেছেন মন্দির প্রতিষ্ঠা করতে। মন্দিরের অনেক কাজ এখনো বাকি বলেই জানিয়েছেন তিনি। এই কৌশিকী অমাবস্যা এমন এক সময়ে বা এমন এক তিথি যখন অশুভ শক্তির বিনাশ হয়। এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায়। তারাপীঠে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন, এটাই প্রচলিত বিশ্বাস। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
অনেক দিনের ইচ্ছা ছিল একটা তারা মায়ের মন্দির, আশা করেছিলাম, করে সবার কাছে চেয়ে শুনতে নিয়ে মায়ের পাড়ায় গেছিলাম, আরও লোকের কাছে সবাই বলেছি, কেউ এক বস্তা সিমেন্ট, কেউ কিছু দিয়েছে, দিয়ে আস্তে আস্তে মায়ের মন্দিরটা তৈরি করেছি।
হুম। কাদের কাছে গেছিলেন? হুম। মায়ের মন্দিরটা চেয়ে এলাকার যারা মানুষ আছে।
সে হ্যাঁ হ্যাঁ, মাদপুর, কলাপুকুর, বাগবাড়ি, বাগবাড়ি, কলাপুকুর সবার কাছ থেকেই চেয়েছি, বালিগুড়ির লোকও দিয়েছে।
হুম।
হ্যাঁ, দিয়ে মায়ের মন্দিরটাই আজকে প্রতিষ্ঠা করলাম।
আজকে তো অমাবস্যা।
অমাবস্যা, কৌশিক অমাবস্যায় মায়ের ষোলো বছর ধরে মন্দির করে করে এই আজকে প্রতিষ্ঠা করলাম।
হ্যাঁ হ্যাঁ। কত বছর লাগলো মোট এই মন্দিরটা তৈরি করতে?
চোদ্দো বছর।
চোদ্দ বছর ধরে আপনি এ করছেন।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা
আর মানে মন্দিরটা তৈরি করতে কত বছর টাইম লাগলো?
ওই টুকটুক করে হচ্ছে, আর্ধেক আর্ধেক করে হয়ে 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 যতক্ষণে যেন সব কাজ তো কমপ্লিট হয় না, আরও এখনও বহু বাকি আছে।
এখনো কাজ বাকি আছে? কি নাম আপনার?
রাধানাথ দত্ত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.